টামি লাইপোসাকশন আর টামি টাকের তফাত, এটা নিয়ে আমরা আগের ভিডিওতে বলেছিলাম, এটা নিয়ে আজকে আরেকটা ভিডিওতে ডিসকাস করব। আমার নাম Dr. Anirban Ghosh, আমি অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন, আমি কলকাতায় আমার ক্লিনিক গড়িয়াহাটে। তো টামি লাইপোসাকশন আর tummy tuck এই দুটোর মধ্যে তফাত কী? তফাতটা হলো, টামি লাইপোসাকশনে আমরা তিন চারটে ছোট্ট ছিদ্র করে ফ্যাটটাকে বার করি, যেটাকে লাইপোসাকশন বলে। লাইপোসাকশন অর্থ হলো ফ্যাটকে সাক করা। তার বিভিন্ন উপায় আছে, বিভিন্ন টেকনোলজি আছে। গতানুগতিক একশো বছর পুরনো যেটা হলো ম্যানুয়াল, মানে ঘষে ঘষে বার করা। দ্বিতীয়ত হলো পাওয়ার অ্যাসিস্টেড লাইপোসাকশন, তৃতীয়ত হলো লেজার লাইপোসাকশন, চতুর্থ রেডিও ফ্রিকোয়েন্সি টাইটেনিং, পঞ্চম যেটা সবচেয়ে কমনলি ইউজড আর সবচেয়ে ভালো প্রসিজিয়ার কলকাতায় শুধুমাত্র আমার কাছে আছে, সেটা হলো ওয়েজার লাইপোসাকশন। কথাটার অর্থ আছে, এটা হলো একরকমের লাইপোসাকশন যেখানে আলট্রাসনিক ওয়েভ দিয়ে ফ্যাটটাকে গলানো হয়, তারপর স্কিনটাকে টাইটেন করে দেওয়া হয়। তাতে কি আপনার চেস্টে হোক, পেটে হোক, হাতে হোক, থাইয়ে হোক, যেখানেই ফ্যাটের সাথে স্কিনটা যেটা স্ট্রেচড আউট থাকে সেটাও অনেকটা টাইটেন্ড হয়ে যায়। তো এই জিনিসটাকে বলা হয় টামি লাইপোসাকশন। এইবার যেই মায়েদের ক্ষেত্রে, যে ছেলেদের ক্ষেত্রে লাইপোসাকশনের সাথে স্কিনটাও অনেকটা এক্সেস, তাদের জন্যে হলো, হ্যাঁ আপনারা ঠিকই বলেছেন, tummy tuck, মানে লাইপোসাকশন সাথে যেই স্কিনটা এক্সেস সেটাকে কেটে বাদ দেওয়া। এইটা হলো মূলত তফাৎ। তাহলে যদি আমি ভাবি যে tummy tuck আর টামি লাইপোসাকশনের মধ্যে কোনটা বেশি সিভিয়ার, টামি টাকটা বেশি সিভিয়ার। কেন? ওতে একটা বড় কাট হয়, তাতে রিকভারি পিরিয়ডটা টু টু থ্রি উইকস থাকে, সেলাই শোকাতে একটু সময় লাগে। টামি লাইপোসাকশনে যেহেতু আমাদের কাটাকুটি বেশি হয় না, ছোট্ট তিন চারটে ফুটো দিয়ে সার্জারি করা হয়, রিকভারিটা ফাস্ট। এইগুলোর ব্যাপারে আরও জানতে চাইলে আমার চ্যানেলকে ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করুন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা লাইক অ্যান্ড শেয়ারও করুন। আর আমি আরও নতুন ভিডিও নিয়ে আসবো, হয়তো অন্য টপিক নিয়ে আসবো।